আমাকে ওই গোপালগঞ্জের দিক প্রথা আছে, বরযাত্রী পঞ্চাশ জন দাওয়াত দিলি পঁচাত্তর জন টন যায়। আপনাকে দিক তো পঞ্চাশই যায়, হ্যাঁ একশো একশো। যেই পঞ্চাশ জনের কন্টাক্ট হলো তার উপরে যে কয়জন গেছেন সে কয়জন গেছেন কে? সে কয়জন গেছেন কে? আপনাকে দাওয়াত গেছেন? দাওয়াত তো পঞ্চাশ। যেই পঞ্চাশ জনের কন্টাক্ট হয়েছে আলোচনা সাপেক্ষে, ওর উপরে একজনও যদি যায় সেই লোকটাকে নবী বলছেন তুই চোর, তুই ডাকাত। ঢুকছিস চোর হইয়া, কারণ চোরের তোর কেউ দাওয়াত দেয় না, তোরও দাওয়াত দেয়নি, চোরেরও দাওয়াত দেয় না, চোরের কেউ দাওয়াত দেয়নি। একবারই চোরেরটা রাত্রি ধরা পড়ছে, ধরা পড়লে ঝুমসা পিটেন পিটাইছে, পিটাই টিটাই ওরে তবা ওরাইছে। আর চুরি এর বিকয় না, চুরি করবো তো না করবেন, করলেও আপনাকে বাড়ি আসবো না করে। এরপরে এক সপ্তাহ পরে ওই শয়তান আবার ওই বাড়ি চুরির দিকে ঢুকছে, আবারও ধরা পড়ে গেছে। এবার আগের বার যা ঠিক মারছে, এবার তার চেয়ে বেশি মারবে না। এবার তুই সেদিন তবা হয়ে গেলি আর কলিজা আর কোনোদিন আসবো না, আবার আসলি কি লজ্জা নাই? কয় যে আমি তো তবা ছিলাম ঘরের থেকে, যে সত্যি আসবো না, কিন্তু যাওয়ার সময় দেই আপনাকে দরজায় লেখা আবার আসবেন। অনেকের গেটে লেখা আছে না আবার আসবেন। আমি এবার আইছিল দাওয়াতে, তা আবার আসবেন কি চোররে দাওয়াত দিয়েছেন কি? চোররে কেউ দাওয়াত দেয় না। ওই লোকটা যেগুলো বিনা দাওয়াতে ঢুকছে ওগুলো সারে চোর, আর এই বিনি দাওয়াতে যেগুলো যায় ওগুলো কিন্তু খায় বেশি। আঁশের মতো গোশত চাবায় না, খালি দই দিয়ে শামুকার মতো গিলিয়ে ফেলায় দেয়। তিন সাড়ে তিন কেজি মারি দিয়েছে। হুজুর কয় তুই চোর আর তুই ডাকাত। এই জন্যে দাওয়াতের বাইরে কোনো অতিরিক্ত লোক নেবে। দাওয়াত দিয়েছে আপনারে, আপনি সাথে জামাল কামাল লালটু বল্টু জুয়েল টুয়েল নাতি ভুতা যাক ধরে নিয়ে গেছে, দাও মাথায় মাথায় ফেরত দিয়ে দাও। এই করে বড় ধরনের খানা সব বাদ হয়ে গেছে। যে পরিমাণ রান্না হতো এক দুই বৈঠকে শেষ, পিছনে যারা আছে, কারণ এক একজনের সাথে পাঁচজনের নিয়েছে, এত মানুষের জন্য খাবার পাবে কোথায়? শেষে কয় না মানুষের খাওয়াইয়ে যশ করা যায় না, বাদ। এই জন্য বড় খানার অনুষ্ঠান সব বাদ হয়ে গেছে। তো চারজনের দাওয়াত দিয়েছে, গেছেন দশজন, মেহমান আইছে দশজন, কাঁচারিতে বসাই দিয়েছেন রিসিভ মানে ডাইনিং টেবিলে বা দস্তারখানে। আর বউ কাছে তাড়াতাড়ি নাও মেহমানকে খাবার দাও, আমার পরে মহিলা গেছে তাকে খাওয়াইতে হবে। এই বলে বারবার বউ ফেরে, আর উনি কাঁচা, আপনি যান আর ঘরে যান আর কাঁচারিতে যান, ঘরে যান আর কাঁচারিতে প্লেট নেন, কি হয়েছে তুমি কি নেও না কেন? কার চোদ্দ কুড়ি মানুষ আইছে, খাবার দেবো কি? চোদ্দ কুড়ি মানুষ এসে, চোদ্দ কুড়িতে কয়জন হয়? দুইশো আশি জন না মানুষ এসে দশ জন, তাকে চোদ্দ কুড়ি। তো এই জায়গায় চোদ্দ কুড়ি মানে দুইশো আশি জন না, চোদ্দ কুড়ি মানে সীমা লঙ্ঘন করছে, অতিরিক্ত হয়েছে। এই কথাটা কব বলে খানিক বেরিয়ে গেছে আজ। যেখানে বলা হয় সিত্তিনা সানা, এই জায়গায় ষাট বছর মানে ষাট বছর না। যেখানে বলা হয় আলফ আলফ লাইলা খায়রুম মিন আলফি লাইলা, কি বলে আলফি সানা, এক হাজার মাস, এ জায়গায় এক হাজার মাস মানে এক হাজার মাস না, হাজার হাজার মাস ইবাদতের চাইতে বেশি নেকি আল্লাহ তাআলা দান করে।
আল্লাহু আকবার। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমার ভাতিজা হযরত মাওলানা জাকির হোসেন সাহেব আপনাদের দেশে থাইকা বুড়ো হয়ে যাচ্ছে, আইসে সেই ছোটবেলায় পড়ছো নোয়াপাড়ার এই দিক দিয়ে। এখন আমরা গ্রামের মানুষ জানি না যে জাকির কি আমাকে ছেলে না নোয়াপাড়া লাগে ছেলে। এই জায়গায় প্রতিষ্ঠিত জায়গাটাকে বাড়ি টাড়ি করে ফেলাইছে। আর তার বাপটাও মরছে এই জায়গা থেকে, মোহাব্বত করে চাচা হিসেবে দাবি হইলে মহিলাকে ওয়াজ পাঠায় দিয়েছে। কাজে একটু করা লাগে, মহিলাদের ওয়াজ তেমন লম্বা চড়া কিছু না, মহিলাদের কাজ ছোট, এবাদত ছোট, অল্পের ভিতরে তারা মোটা বস্তা ভরে নেকি নিয়ে বাড়ি যাবে। আল্লাহ তাআলা তাদের তৌফিক দান করে, বলেন আমিন। পুরুষের বহুত হিসাব, ইনকামের দায়িত্ব পুরুষের, সমাজ সামাজিকতার দায়িত্ব পুরুষের, ওয়াজ নসিহত করা পুরুষের দায়িত্ব, হাট বাজার করা পুরুষের দায়িত্ব, মেম্বারি চেয়ারম্যানই পুরুষের দায়িত্ব, রাজনীতি করা পুরুষের দায়িত্ব, বাহিরের হাজার হাজার লক্ষ ঝামেলা পুরুষের। পুরুষের শুধু ইনকাম ট্যাক্স দিতে যায়, এই তার তো দফা সারা হয়ে যাবে হাসরের মাঠে। মিনাই রাখতাসাবা ফিমা আনফাকা, কোত্থেকে কামাই করছো, কোথায় খরচ করেছো, একটু জবাব দিয়ে যাও। মহিলাদের মাত্র অল্প কয়েকটা কথার ভিতরে তাদের জান্নাত। হুজুর বলেন আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, বহুবার শুনেছেন হাদিস।